ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪᱚ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱯᱟᱹᱨᱥᱤ ᱥᱟᱶᱦᱮᱫ ᱨᱮᱱ ᱯᱟᱹᱨᱥᱤ ᱥᱤᱧ ᱪᱟᱸᱫᱚ ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ, ᱥᱟᱹᱫᱷᱩ ᱨᱟᱢᱪᱟᱸᱫᱽ ᱢᱩᱨᱢᱩᱣᱟᱜ ᱡᱟᱸᱜᱟ ᱯᱚᱨᱟᱭᱱᱤ ᱨᱮ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ ᱮᱢ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱵᱟᱞᱤᱪᱚᱠ ᱩᱛᱥᱚᱵ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱢᱤᱴᱤ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱯᱟᱹᱨᱥᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱢᱟᱦᱟ ᱠᱚ ᱢᱟᱱᱟᱣᱮᱫ, ᱩᱱᱠᱩ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱢᱤᱴᱤ ᱠᱚᱜᱮ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱞᱟᱥᱟᱲᱦᱮᱫ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱨᱦᱟᱣ ᱮᱢ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟᱧ ᱨᱚᱲᱟ᱾ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚ ᱵᱤᱥᱮᱥ ᱠᱟᱭᱛᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚᱴᱷᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱜᱚᱱᱚᱝ ᱟᱱᱟᱜ ᱛᱮᱦᱮᱧ ᱢᱟᱦᱟ᱾
ᱤᱧ ᱢᱮᱱ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮ᱾
এই বালিচক উৎসবের মঞ্চে প্রথমেই আমি পণ্ডিত রঘুনাথ মুর্মু এবং সাধু রামচাঁদ মুর্মু চরণে প্রণাম শ্রদ্ধা নিবেদন করি এবং আজকের এই মঞ্চে যে সাঁওতালি ভাষা বিজয় দিবস উদযাপন হচ্ছে, এই উদযাপনের দিনে যে সমস্ত আন্দোলনকারী, যে সমস্ত সাঁওতালি সাহিত্যিক, ভাষাপ্রেমী এবং লেখক, সমাজকর্মী, যাদের সুদীর্ঘ আন্দোলনের ফলে আজকের দিনে ভারতের সংবিধানে অষ্টম তপশিলে সাঁওতালি ভাষা সংযুক্ত হয় এবং তাদের সেই আন্দোলনকারী ভাষাপ্রেমী মানুষদেরকে আমি প্রথমেই তাদের কৃতজ্ঞতা শ্রদ্ধা জানিয়ে এবং বিশেষ করে আজকের এই বালিচক উৎসবে যে আজকের সাঁওতালি ভাষা বিজয় দিবস এই অনুষ্ঠান দিবসটি এখানে উদযাপিত করছে, তার জন্য আমি এখানে বালিচক উৎসব কমিটিকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জোহার জানাই। বিশেষ করে এখানে আমাদের মাননীয় সমাজসেবী এবং আমাদের কর্মাধ্যক্ষ সাহেব প্রদীপ কর মহাশয়, বিশেষ করে ওনাকে অসংখ্য ধন্যবাদ জোহার জানাই এবং এখানে আমাদের দীপু কিস্কু মহাশয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার সহদেব দা। কেননা এই আদিবাসীদের একমাত্র ভাষা সাঁওতালি, এই সাঁওতালি ভাষাকে উন্নতি সাধনের জন্য ওনাদের যে প্রচেষ্টা, যে আজকে এই সমগ্র এই বালিচক উৎসবের মধ্য দিয়ে এই ভাষাকে আগামী দিনে উন্নতি সাধনে তাদের যে প্রচেষ্টা, ঐকান্তিক প্রচেষ্টা, তার জন্য ওনাদেরকে বিশেষ করে আমাদের পক্ষ থেকে অসংখ্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ জোহার জানাই। ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟᱵᱚᱱ, ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱥᱩᱢᱩᱝ ᱡᱟᱦᱟᱸ ᱯᱟᱹᱨᱥᱤ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱯᱟᱹᱨᱥᱤ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱟᱵᱚ ᱵᱷᱟᱨᱚᱛ ᱨᱮᱭᱟᱜ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮ ᱥᱮᱞᱮᱫ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱟᱹᱨᱥᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱥᱮ ᱵᱷᱟᱥᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱯᱟᱹᱨᱥᱤ ᱜᱮ ᱵᱷᱟᱨᱚᱛ ᱨᱮᱭᱟᱜ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮ ᱥᱮᱞᱮᱫ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱚᱱᱟᱛᱮ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱨᱮᱭᱟᱜ ᱫᱤᱱ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱ᱾ ᱱᱚᱣᱟ ᱛᱟᱭᱚᱢ ᱨᱮ, ᱱᱚᱣᱟ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮ ᱥᱮᱞᱮᱫ ᱦᱚᱪᱚ ᱨᱮ ᱟᱭᱢᱟ ᱦᱚᱲ ᱠᱚᱣᱟᱜ ᱚᱵᱚᱫᱟᱱ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮᱜᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱫᱤᱱ ᱟᱵᱚ ᱵᱷᱟᱨᱚᱛ ᱨᱮᱭᱟᱜ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮ ᱥᱮᱞᱮᱫ ᱟᱠᱟᱱ ᱛᱮ ᱟᱵᱚ ᱢᱟᱹᱱ ᱥᱟᱞᱟᱜ, ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱥᱟᱞᱟᱜ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱨᱚᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱯᱟᱹᱨᱥᱤ ᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱚᱱᱮ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱮᱯᱮᱢ ᱪᱟᱯᱟᱞ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱡᱮ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱯᱟᱹᱨᱥᱤ ᱟᱵᱚ ᱴᱷᱮᱱ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱜᱚᱱᱚᱝᱟᱱᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱤᱥᱮᱥ ᱠᱟᱭᱛᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚᱴᱷᱮᱱ, ᱡᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱡᱮ ᱠᱳᱱᱳ ᱡᱟᱹᱛᱤᱭᱟᱜ, ᱡᱮ ᱠᱳᱱᱳ ᱡᱟᱹᱛᱟᱜ ᱵᱷᱟᱥᱟ ᱫᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱥᱮ ᱯᱟᱹᱨᱥᱤ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱜᱚᱱᱚᱝᱟᱱ ᱢᱤᱫᱴᱟᱝ ᱫᱷᱚᱱ ᱠᱟᱱᱟ, ᱥᱚᱢᱯᱚᱫ ᱠᱟᱱᱟ᱾ যে কোনো জাতির জন্য ভাষা একটা গুরুত্বপূর্ণ সম্পদ। এই ভাষার মধ্য দিয়ে কৃষ্টি সংস্কৃতি ধরে রাখে। একটি ভাষা যদি হারিয়ে যায়, তার সমস্ত কিছু হারিয়ে যায়। এবং তার জন্যে যে আমরা দেখেছি, বিশেষ করে সাঁওতালি ভাষা এবং বাংলা ভাষা দেখেছি, এই ভাষার আদান প্রদানে পরস্পর দুটি ভাষাকে সমৃদ্ধ করেছে, পরিপুষ্ট করেছে। এবং বাংলা ভাষা উন্নতি সাধনে যেভাবে সাঁওতালি ভাষার অবদান আছে, তেমনি সাঁওতালি ভাষা উন্নতি সাধনে বাংলা ভাষার অবদান আছে। এবং সর্বোপরি এই ভাষাকে উন্নতি সাধনের জন্যে আমাদের বর্তমান পশ্চিমবঙ্গ সরকার এই ভাষাকে উন্নতি সাধনের জন্য শিক্ষাক্ষেত্রে এই ভাষাকে বহুল ব্যবহারের প্রচেষ্টা নিয়েছেন, সদর্থক ভূমিকা নিয়েছেন। আমরা গর্বিত, আনন্দিত হব যে আমাদের ডেবরা ব্লকের মধ্যেই প্রাথমিক স্তর থেকে উচ্চশিক্ষার স্তর অবধি আবাসিক সাঁওতালি মাধ্যম স্কুল গড়ে উঠছে এখানে। তার জন্য আমি বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানাই এবং আমাদের পশ্চিমবঙ্গে যে সাঁওতালি ভাষার যে উন্নতি সাধন আমরা এখানে দেখতে পাচ্ছি, তাই পশ্চিমবঙ্গ সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই। ᱟᱫᱚ ᱡᱟᱹᱥᱛᱤ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱢᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱦᱩᱰᱤᱧ ᱢᱟᱪᱷᱟᱛᱮ, ᱠᱷᱟᱴᱚ ᱢᱟᱪᱷᱟ ᱛᱮᱜᱮ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟ ᱨᱚᱲ ᱨᱮᱭᱟᱜ ᱪᱮᱥᱴᱟ ᱠᱮᱫᱟ᱾ ᱨᱚᱲ ᱛᱮᱭᱟᱜ ᱢᱟ ᱟᱭᱢᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱩᱭᱦᱟᱹᱨ ᱫᱚᱦᱚᱭ ᱢᱟᱵᱚᱱ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱚᱲ ᱫᱚ ᱜᱚᱱᱚᱝᱟᱱ ᱥᱚᱢᱯᱚᱫ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱨᱚᱲ ᱛᱮ ᱵᱟᱵᱚᱱ ᱞᱟᱡᱟᱜᱼᱟ᱾ ᱴᱷᱟᱢ ᱴᱷᱟᱢ ᱜᱚᱴᱟ ᱯᱟᱲᱟ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱨᱚᱲ ᱛᱮᱵᱚ ᱨᱚᱲᱟ, ᱱᱚᱣᱟ ᱯᱟᱹᱨᱥᱤ ᱵᱚᱱ ᱪᱟᱨᱪᱟᱣᱟ, ᱱᱚᱣᱟ ᱯᱟᱹᱨᱥᱤ ᱥᱟᱶᱦᱮᱫ ᱵᱚᱱ ᱪᱟᱨᱪᱟᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱯᱟᱹᱨᱥᱤ ᱛᱮ ᱟᱵᱚ ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱨᱚ ᱵᱚᱱ ᱦᱟᱨᱟ ᱵᱩᱨᱩᱜᱼᱟ, ᱢᱟᱹᱱ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱣᱟ ᱵᱟᱞᱤᱪᱚᱠ ᱩᱛᱥᱚᱵ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱯᱟᱹᱨᱥᱤ ᱢᱟᱦᱟ ᱢᱟᱱᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱫᱚᱦᱲᱟ ᱠᱟᱭᱛᱮ ᱟᱨᱚ ᱱᱚᱰᱮᱱ ᱠᱚᱢᱤᱴᱤ ᱥᱟᱶᱛᱮ ᱢᱟᱹᱱᱟᱱ ᱯᱮᱲᱟ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱢᱟᱹᱱ ᱥᱮᱞᱮᱫ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱫᱩᱞᱟᱹᱲ ᱥᱟᱨᱦᱟᱣ ᱟᱨ ᱡᱚᱦᱟᱨ ᱮᱢ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱷᱟᱴᱚ ᱢᱟᱪᱷᱟ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱢᱟ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱩᱛᱥᱚᱵ ᱠᱚᱢᱤᱴᱤ ᱯᱟᱦᱴᱟ᱾